আপনার সন্তান পড়ার টেবিলে বসে আছে ঠিকই, কিন্তু মন পড়ার টেবিলে নেই। বাবা মা হিসেবে আপনি কি জানেন সন্তানের অমনোযোগী হওয়ার আসল কারণ কি? শিক্ষক হিসেবে আপনি কি লক্ষ্য করেছেন ছাত্রের মন অন্য জগতে ঘুরছে? শুধু পড়া না, মনোযোগ ধরে রাখাই আজকের মূল চ্যালেঞ্জ। ছাত্রছাত্রীদের মনোযোগ কিভাবে ফেরানো যায় জানুন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক এবং শ্রদ্ধেয় শিক্ষক, আশা করি সকলে ভালো আছেন। সোজাসাপ্টা শিক্ষার আজকের এই পর্বে আমরা আলোচনা করব অমনোযোগী ছাত্রছাত্রীদের মনোযোগ ফিরে আনার পাঁচটি কৌশল। এক নাম্বার বিষয় হলো, সর্বপ্রথম আমাদের দেখতে হবে কেন অমনোযোগী হয়, অমনোযোগী হওয়ার পিছনে কারণ কি। এখানে আমি আপনাদের সামনে কয়েকটি কারণ বলবো ছাত্রছাত্রীরা কেন পড়ায় অমনোযোগী হয়। নাম্বার এক, মানসিক চাপ বা ভয়। যদি একজন ছাত্রের মানসিক চাপ থাকে অথবা ভয় থাকে, তাহলে স্বাভাবিকভাবেই তার পড়ায় সে অমনোযোগী হবে। দ্বিতীয় নাম্বার কারণ, ছাত্র বেশি সময় মোবাইল ব্যবহার করে অথবা টিভি সিনেমা দেখে কিনা। যদি কোনো ছাত্র বেশি সময় যাবৎ মোবাইল ব্যবহার করে এবং টিভি দেখে, তাহলে ওই ছাত্র পড়ায় অমনোযোগী হবে, এটা স্বাভাবিক। তৃতীয় নাম্বার কারণ, ক্লাসে কোনো পড়া যদি না বোঝে তাহলেও ওই ছাত্র ক্লাসে অমনোযোগী হবে, কারণ সে তো পড়া বোঝে না, তাহলে তার মনোযোগ সে কিভাবে ধরে রাখবে। চতুর্থ নাম্বার কারণ, অনুপ্রেরণার অভাব। ছাত্রছাত্রীদেরকে যে আমরা লেখাপড়া শেখাবো, লেখাপড়া করাবো, তাদেরকে উৎসাহ দিতে হবে, অনুপ্রেরণা দিতে হবে যে কেন তারা লেখাপড়া শিখবে, কি কারণে তারা লেখাপড়া শিখবে, লেখাপড়া শেখার ফলে তারা কি পাবে, আর যদি লেখাপড়া না করে তাহলে তারা কি হারাবে, এই বিষয় সম্পর্কে তাদেরকে ভালোভাবে বোঝাতে হবে ক্লাসের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে। পঞ্চম নাম্বার যে বিষয়টা, সেটা হলো পরিবারের ঝামেলা। যদি একটা পরিবারের ঝামেলা থাকে তাহলে এই ঝামেলার প্রভাব ছাত্রছাত্রীদের মনের মধ্যে পড়বে, এটা স্বাভাবিক। তো এই পাঁচটা কারণে সাধারণত ছাত্রছাত্রীরা ক্লাসে এবং পড়ায় অমনোযোগী থাকে। এই কারণগুলো আমরা খুঁজে খুঁজে বের করব যে আমার সন্তানের মধ্যে, আমার ছাত্রছাত্রীর মধ্যে এই কয়টা কারণের কোন কারণগুলো আছে যেই কারণে সে ক্লাসে অমনোযোগী। দ্বিতীয় নাম্বার বিষয়টি হলো অভিভাবকের করণীয়। আপনার ছেলে মেয়ে যদি লেখাপড়ায় অমনোযোগী হয় তাহলে তাকে কোনোভাবেই বকা দেওয়া যাবে না, তাকে কোনোভাবেই গালমন্দ দেওয়া যাবে না, তাকে কোনোভাবেই শাস্তি দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? তাকে উৎসাহ দিতে হবে, তাকে বুঝাতে হবে।
তাকে ছোট ছোট লক্ষ্য ঠিক করে দেন। একসাথে দুই ঘন্টা পড়াশোনা না, আপনি তাকে বিশ মিনিট করে পড়ান, দশ মিনিট করে পড়ান। একসাথে যে সকালে বসছে আর একেবারে তাকে নয়টা পর্যন্ত পড়ালেন, এরপরে বিকালে বসছে একেবারে মাগরিব পর্যন্ত পড়ালেন, এরপরে মাগরিবের পরে আবার বসছে আবার দশটা পর্যন্ত পড়ালেন, এভাবে না, আপনি তাকে অল্প অল্প করে পড়ান, তাহলে তার পড়ার মধ্যে মনোযোগ সৃষ্টি হবে। আর এভাবে একাধারে পড়ার ফলে তার পড়ার মধ্যে মনোযোগ নষ্ট হবে। তাকে টার্গেট দিয়ে দেন যে তুমি যদি এই পড়াটা মুখস্থ করতে পারো তাহলে তোমার জন্য এই পুরস্কার। যেমন ছাত্রছাত্রীদের তো অনেক কিছুই লাগে, তাদের জুতা লাগে, নতুন জামা কাপড় লাগে। তো জামা কাপড় দিলেন, কিন্তু তাকে একটা টার্গেটের মধ্যে ফেলে আপনি দিলেন যে তুমি যদি আজকে এই পড়াটা আমাকে মুখস্থ করে দিতে পারো, এই পড়াটা যদি তুমি আমাকে বুঝিয়ে দিতে পারো, তাহলে পরের দিন তোমার জন্য নতুন একটা জামা কিনে আনবো, পরের দিন তোমার জন্য নতুন একটা জুতা কিনে আনবো। এভাবে তাদেরকে পুরস্কার দিয়ে উৎসাহ করুন। সন্তানদের মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে একটু কঠোরতা হতে হবে। ছোটবেলায় তারা চাইবেই মোবাইল দেখার জন্য, কার্টুন দেখার জন্য। এই মোবাইল দেখার প্রতি, কার্টুন দেখার প্রতি আপনার একটা নিয়ম থাকতে হবে যে সে এতটুকু সময় পর্যন্ত কার্টুন দেখতে পারবে, এতটুকু সময় পর্যন্ত মোবাইল টিপতে পারবে, এর বেশি সময় সে কার্টুন অথবা মোবাইল চালাতে পারবে না। তৃতীয় নাম্বার টপিকটা হলো শিক্ষকের করণীয়। একজন ছাত্র ক্লাসে মনোযোগী হওয়ার জন্য শিক্ষকেরও কিছু করণীয় আছে। সেটা হলো ক্লাসে যখন পড়ানো হবে, পড়ানোর পরে ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করুন যাতে তারা সক্রিয় হয়ে যায়। একটা টপিকের উপর আলোচনা করেছেন, একটা টপিক তাদেরকে বুঝিয়েছেন, ওই টপিকের উপর যে ছাত্ররা ক্লাসে বেশি অমনোযোগী হয় তাদেরকে নির্দিষ্ট করে প্রশ্ন করুন এবং ক্লাসে বলুন আমি কিন্তু যে কাউকে প্রশ্ন করব, অতএব তোমরা খুব খেয়াল করে আমার এই পড়াটা শুনবা। একটা পড়া বোঝানোর পরে অথবা আগে একটা গল্প বলুন, ওই পড়ার সাথে সামঞ্জস্য কোনো গল্প বলুন এবং উদাহরণ দিন, বাস্তব উদাহরণ দিন। এর ফলে ছাত্রছাত্রীদের মনোযোগ সৃষ্টি হয়। এই ছাত্রছাত্রীরা ক্লাসে চুপচাপ হয়ে বসে থাকে তাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে, তাদেরকে একটু বেশি জিজ্ঞেস করতে হবে, তাদেরকে সামনে আনতে হবে, তাদেরকে বোর্ডে লিখতে দিতে হবে। তাহলে তারা আর চুপচাপ থাকতে পারবে না, তারা ক্লাসে অমনোযোগী থাকতে পারবে না। একজন ছাত্র যদি আপনার প্রশ্নের উত্তর দিতে পারে, একটা পড়া মুখস্থ করে দিতে পারে, তাহলে আপনি তার প্রশংসা করুন।
এবং ছোটখাটো পুরস্কারের ব্যবস্থা করুন। এতে ওই ছাত্রর মনোবল যেরকম বাড়বে, আরো ছাত্রছাত্রীদের মনোবলও বাড়বে। তারা জানবে আমি যদি এই পড়াটা মুখস্থ করে বলতে পারি তাহলে আমার জন্য পুরস্কার আছে। ফলে সে আর ক্লাসে অমনোযোগী থাকবে না, ক্লাসে সে মনোযোগী থাকবে। চতুর্থ নাম্বার বিষয়টি হলো সহপাঠীদের সাহায্য নিন। ক্লাসে যদি কোনো ছাত্রছাত্রী অমনোযোগী থাকে তাহলে ওই ক্লাসের যে ছাত্রছাত্রীরা বেশি মনোযোগী তাদের সাথে তাদের সম্পর্ক করে দিন, তাদের সাথে তাদের বন্ধু বানিয়ে দিন। এই বন্ধু বানানোর ফলে এবং যারা মনোযোগী তাদেরকে বলে দিন যে এই ছাত্রছাত্রীরা যাতে ক্লাসে ঠিকমতো পড়া ধরে, ক্লাসে যাতে শিক্ষকের কথা ঠিকভাবে শোনে, এই বিষয়ে তুমি তাকে সাহায্য করবা, সে যাতে অন্যমনস্ক না হয়, এইভাবে তাকে সহপাঠীর সাহায্য নিতে বলুন। পঞ্চম নাম্বার বিষয়টি হলো অ্যাটেনশন মেনটেন করুন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন আপনি ক্লাসে যখন ক্লাস করাবেন তখন আপনি ক্লাস করাচ্ছেন, কিন্তু পিছনে ছাত্রছাত্রীরা খেলা করতেছে, দুষ্টামি করতেছে, সেই দিকে আপনার কোনো কেয়ার নাই। আপনি যখন ক্লাসে প্রবেশ করবেন আগে ছাত্রছাত্রীদের মুভমেন্ট ঠিক করতে হবে, প্রত্যেকে যাতে আপনি আসার সাথে সাথে ঠিকভাবে বসে, লড়াচড়া না করে, এই বিষয়টা আপনার নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত করার জন্য আপনার প্রথম কয়েক মাস একটু কষ্ট হবে, এরপরে ধীরে ধীরে আপনার কন্ট্রোলে চলে আসবে। এই পাঁচটি বিষয় যদি লক্ষ্য রাখা হয় তাহলে একজন অমনোযোগী ছাত্রছাত্রী খুবই সহজে এবং কার্যকর উপায়ে মনোযোগী হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা সকলেই আমার এই ক্লাসটি বুঝেছেন। যদি আমার এই ক্লাসের মাধ্যমে আপনাদের কোনো উপকার হয়ে থাকে, আমার এই ক্লাস যদি ভালো লাগে, তাহলে আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য।